নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কুমড়ো শাকের নানা রকম রেসিপি তো আপনারা বাড়িতে বানিয়ে থাকেন, আর কুমড়ো শাক পোস্ত দিয়ে তো হয়ই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি কুমড়ো শাক পোস্ত দিয়ে কেমন করে করি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন আর কমেন্টে জানান আমার কুমড়ো শাক posto recipe আপনাদের কেমন লাগলো। তবে আমি যেভাবে করি এরমভাবে বানালে কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি এক আটি কচি কুমড়োর ডাটা, সঙ্গে কিছু শাক আছে, তবে বড় বড় যে পাতাগুলো সেগুলো আমি আলাদা রেখে দিয়েছি, কচি পাতাগুলো আমি সঙ্গে নিয়ে নিয়েছি। ডাটাগুলো একদমই কচি, তাই একটু বড় বড় রাখারই চেষ্টা করেছি, তবে মনে হলে যদি বেশি বড় লাগে তাহলে এইভাবে ছোটো ছোটো করে একটু বেশি করে কেটেও নিতে পারেন। অন্যদিকেই বানিয়ে নিচ্ছি মশলাটা। আমি নিয়ে নিলাম দু চামচ মতন পোস্ত। পোস্তটা প্রথমে আমি শুকনো গ্রাইন্ড করে নেব মিক্সার গ্রাইন্ডারে। পোস্ত প্রথমে জল দিয়ে বাটবেন না, শুকনো গ্রাইন্ড করলে সেটা ভালো পেস্ট হয়। আপনারা ইচ্ছে করলে শিলনোড়াতেও বাটতে পারেন। আমি শুকনো গ্রাইন্ড করে নিয়েছি। এরপর আমি ভালো করে শুকনো গ্রাইন্ড করা পোস্তটাকে মিক্সার গ্রাইন্ডারে বের করে নিচ্ছি। এরপর ওই শুকনো গ্রাইন্ড করা পোস্তর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর একটা একদম ছোট সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজ যতটা সম্ভব ছোট ততটা সম্ভব ছোটই নেবেন, একদম বড় পেঁয়াজ নেবেন না, একদম ছোট যেটা আপনাদের বাড়িতে থাকবে সেই ছোট পেঁয়াজই নেবেন। আর যদি মিডিয়াম বা বড় রাখেন তাহলে তার হাফ বা ওয়ান ফোর্থ পেঁয়াজ দেবেন। কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে তারপর সামান্য জল দিয়ে পোস্তর সঙ্গে একদম ফাইন একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমার পেস্ট তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো একদম ফাইন আমার লিকুইড একটা পেস্ট তৈরি হয়েছে। আপনারা এটা শিলেও বেটে নিতে পারেন। এরপর আমি নিয়ে নিয়েছি দুটো আলু। আলুগুলো একটু বড়ই নিয়েছি। আলুগুলোকে আমি ছোট ছোট করে ডুমু ডুমু করে কেটে নেব। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তোমাদের কমেন্টের আমি অপেক্ষায় থাকি এবং তোমরা আর কি কি রান্না তোমরা দেখতে চাও ঘরোয়া পদ্ধতিতে এবং ঘরোয়া মশলা দিয়ে, সেগুলোই অবশ্যই জানিও। আর কুমড়োর ডাঁটা এইভাবে পোস্তর সঙ্গে পেঁয়াজ দিয়ে তোমরা কখনো যদি বানিয়ে থাকো সেটাও জানিও, আর যদি নাও বানাও তাহলে এইভাবে একবার বানিয়ে দেখো, খুবই সুন্দর লাগে খেতে।
আমি আলুগুলো এরম ছোটো ছোটো করে বরফি বরফি করে কেটে নিলাম। দুটো আলুই আমি সমানভাবে কেটে নেব। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি টু টিস্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেলটা হাই ফ্লেমে গরম করে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। তেল ছিটকাবে তাই আগে থেকেই দিয়ে দিলাম লবণ। লবণটা গরম হয়ে যাওয়ার পর আলুর টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম তেলে লবণ আর একটু হলুদ যদি দিয়ে দিতে পারেন তাহলে আলু বা অন্য সবজি দিলে তেলটা ছিটকায় কম। আলুগুলো দেওয়ার পর আমি হলুদ দিয়ে দিলাম। লবণ যেহেতু তেলের মধ্যে দিয়েছিলাম তাই আর লবণ এক্ষুনি দিচ্ছি না। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি আগে থেকে যে কুমড়োর ডাঁটা আমি কেটে রেখেছিলাম সেই কুমড়ো ডাঁটাটা পুরোটাই আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে খুব ভালো করে কুমড়ো ডাঁটাটা আস্তে আস্তে নাড়াচাড়া করে নিতে হবে। কুমড়ো ডাঁটা প্রথমে যেহেতু একটু বেশি তাই কড়াইতে নাড়াচাড়া করতে অসুবিধা হবে, কিন্তু খুব সাবধানে করলে কোনো অসুবিধা নেই। কুমড়ো ডাঁটার মধ্যেও আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। আলু ভাজার সময় কিন্তু লবণ দেওয়া হয়েছিল, তাই লবণের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। লবণ এবং হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে কুমড়োর ডাঁটাগুলো একটু সামান্য মজার জন্যে। আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। একটা প্লেটের সাহায্যে আমি মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতন মিডিয়াম আঁচ করে আমি ঢাকা দিয়ে রাখলাম। এবার আমি ঢাকনাটা আমি তুলে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট পর দেখতেই পাচ্ছেন কুমড়ো ডাঁটাগুলো অনেকটাই কমে এসছে, মানে নরম হয়ে এসছে, কিন্তু পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ হয়নি। তাই আরও একটু সামান্য সেদ্ধ করার জন্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতন জল। জলটাই অবশ্যই আমি গরম করে নিয়েছিলাম। হাফ কাপ মতন জল দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি।
আবারও পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুললাম। ঢাকনা খোলার পর আমার আলুও প্রপারলি সেদ্ধ হয়ে গেছে এবং ডাটাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পোস্ত আর পেঁয়াজ যে আমি একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা। মিক্সার গ্রাইন্ডারে যেটুকু পোস্ত লেগে আছে সেটুকু আমি সামান্য জল দিয়ে গুলে দিয়ে দিলাম। খুব ভালো করে কুমড়োটার সঙ্গে পোস্তগুলোকে মাখিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই করে দেবেন, কেননা রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আলু এবং ডাটাগুলো প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। তাই হাই ফ্লেমেই ভালো করে পোস্তটার সঙ্গে কুমড়ো ডাটাগুলো নাড়াচাড়া করতে হবে। পোস্ত দেওয়ার পর একটু লবণটা টেস্ট করে নেবেন, যদি লবণ কম মনে হয় তাহলে একটু লবণ দেবেন। আমার একটু মনে হলো লবণটা কম আছে, আমি একটু লবণ দিয়ে নিলাম। আর যেহেতু পোস্তর তরকারি তাই চিনি তো দিতেই হবে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন চিনি। আর একটু জল টেনে নিলেই আমার রান্না একদম কমপ্লিট kumro data posto. তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। peyaj diye kumro data posto কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই রান্না করে আমাকে জানিও। শেষে নামানোর আগে আমি দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছিলাম। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা লাস্টে দিলে এর গন্ধটা খুব ভালো আসে। কাঁচা লঙ্কা দিয়ে মোটামুটি আরও তিন চার মিনিট মতন আমি কুমড়ো ডাঁটাটাকে কুক করে নিলাম। আমার সম্পূর্ণ রেডি রান্নাটা সার্ভ করার জন্য। গরম গরম ভাত এবং ডালের সাথে কিন্তু দারুণ লাগে। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা, দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে।